হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকে হাজির হয়ে গেলাম সাইমা ইসলামের স্টোরিতে। আমি ফাহিমা। আশা করছি সকলে ভালো আছে। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো এখন বর্তমানে আছি, বাট কিছুদিন ধরে অনেক অসুস্থ ছিলাম। অনেক বলতে অনেকই বেশি, একদম জ্বর, সর্দি, কাশি এসব তো শীতকালে কমন, কিন্তু তার বাহিরেও ছিল যে কি মাথাটা অনেক বেশি ঘুরাতো। তো ডাক্তারের কাছে গেছি, ডাক্তারে বলছে অতিরিক্ত মানে টেনশন ফিল হচ্ছে, সেজন্যে টেনশনের কারণে হচ্ছে যে কি মাথাটার মধ্যে একটা কাজ করতে থাকে, যার কারণে মাথা ঘুরে পড়ে যাইতে চাই, এটাই হচ্ছে মেন কারণ। আর মাথা ঘুরে কয়েকবার পড়েও গেছিলাম, মানে পড়ে গিয়েও কিন্তু নিজের দিশটা আছে, এখনও তো এত বয়স হয় নাই যে পড়েই যাব, মানে দিশটা রাখছি, পড়ে যাওয়ার সময়ও কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারছি। একেবারে আবার আমি আবার অজ্ঞানও হই নাই, এমনিতেই ঘুরে পড়ে গেছি। তারপরে হচ্ছে যে কি প্রচণ্ড পরিমাণে বমির ভাব আসে, কিন্তু বমি মাঝে মধ্যে কয়েকবার হইতো, এমনিতেই অনেক বেশি। আর খাবার দাবারের প্রতি এতটাও ইয়া ছিলাম না। হঠাৎ করে কেন জানি মানে অনেক বেশি অসুস্থ হয়ে গেছি। একটা জায়গায় গেছিলাম, হচ্ছে যে কি সন্ধ্যাবেলায় আসছি, গেছিলাম বিকেলবেলাতে 4টা বাজে এরকম সময় গেছি, আসরের সময়। তো এই সময় গিয়ে আসছি হচ্ছে যে কি মাগরিবের সময়ে। আমাদের এখানে একটা মানে সবাই বললো ওই জায়গাটা খারাপ, ওইদিকে দিনও যাওয়া ভালো না, তো ওরকম একটা জায়গায় গেছিলাম। তো সন্ধ্যার দিকেই হচ্ছে যে ওই জায়গাটার মধ্যে পড়ছি, আর আমি জানতাম না যে এটাই ওই জায়গা। হচ্ছে যে কি ওখান থেকে আসছি, আস্তে আস্তে একজনের বাড়িতে বসছিলাম, সেখান থেকে আসছি আবার এশারের সময়, প্রায় কিছুটা এশারের পরেও হয়ে গেছিলো, কারণ অনেক দিকে আজান শেষ হয়েছে, অনেক দিকে আজান দিচ্ছে, এরকম অবস্থা। তো সব মিলায় আসলে অনেক খারাপ গেছে আমার সাথে। এখনও পর্যন্ত মানে ওষুধ খাচ্ছি, আর ওষুধ মানে সম্পূর্ণভাবে সব অসুস্থতার, কিন্তু সব অসুস্থতার মানে কাটায় উঠতে পারতেছি না, সেজন্য কিছু ওষুধ চেঞ্জ করে আনবো আজকে। তো সবাই দোয়া করবা। আর এখানে আসার জন্য সত্যি মন অনেক বেশি মানে এখন হয়তো ভালো লাগতেছে, বা এখন ভিডিও করতেছি সেজন্য এখন ভালো লাগতেছে, বা ভিডিও করতেছি, ভিডিও একটা মোড আছে, ভিডিও করব, করতেছি, ভালো লাগতেছে। বাট যখন অসুস্থ ছিলাম তখন আমাকে ভিডিওর কথা বলে নাই, তারপরও কয়েকবার বলছে ভিডিওটা ডাউন হয়ে যাচ্ছে, যদি পারো, একবারই বলছিল, আরেকবার বলছে ভিডিওটা সত্যি অনেক ডাউন হয়ে যাচ্ছে। তো আরেকবার মনে হয় নিজেই ভিডিও দিছে, দেখছে আমি অবস্থা মানে অনেক বেশি খারাপ, সেজন্য নিজেই ভিডিওটা দিছে। জানি না কয়টা ভিডিও দিছে, হয়তো আমার ফটো দিয়ে ও ভিডিও দিছে, নয়তোবা মেয়ের ভিডিও দিছে, তো আমি তো জানি না, থাম্বল তো একই, মেয়ের হয় নয়তোবা আমাদের হয়, আমার হয়।
তো জানি না আসলে তোমাদের সাথে কি বলছে না বলছে, জানি না, কিন্তু এই ঝগড়ার মধ্যে থাকিও মানে সরি এই হচ্ছে যে কি অসুস্থতার মধ্যে থাকিও কিন্তু ওর সাথে ঝগড়া করছি, হয়তো ওসব কিছু নিয়েই কিছু বলবে। ঝগড়া করছি বলতে হচ্ছে যে কি আমি বলছি ঘরে আসলে মেইন জিনিস কোনগুলো আগে লাগে, বা যে মানুষ সংসার করে, এই যে মানুষে বলে বিয়ের আগে ঘর বাথরুম এসব ঠিক করতে, বউ আসলে নানান কথা হবে, এসব কথার ভয়ে। আসলে আমি ওকে সম্পূর্ণ কথা এভাবে বুঝে বলছি যে হচ্ছে যে কি ঘরে সেফলি সুন্দরভাবে যদি চলাফেরার একটা মন মানসিকতা না থাকে তখন কিন্তু চলা যায় না। আমাদের যেই সব জিনিসগুলো অতি প্রয়োজন সেসব হচ্ছে যে কি আগে আমাদের যোগানো উচিত। আর তুমি সব কিছু মানে উল্টা ফুলটা যোগাও, আমাদের এখন এসির প্রয়োজন ছিল না, কিন্তু তুমি এসিটা হয় ও বলছে আমার একটা শখ ছিল, আচ্ছা যাই হোক মানুষের এরকম শখ থাকে, যাই হোক ওইটা বাদ দিছি। এমন হয়তো যখন টাকা ছিল তখন জোগাই ফেলছে, একটা সময় দেখা যাবে যে কি ওই জিনিসটা মানে জোগাইতে পারবে না, শখের বসে জোগাইছে সেটা সমস্যা নাই, কিন্তু আমাদের এখন সোফারও প্রয়োজন হচ্ছে না, সোফা জোগাইলেও হচ্ছে যে কি এখন ছোট বাচ্চারা মানে যতদিন না আপনার পরিবারে বুঝের কেউ হবে, ছোটরা যদি বুঝের না হয় ততদিন আপনার জিনিসগুলো সেফ সুন্দর থাকে না, ভালো থাকে না, যত্নে থাকে না। আপনি যতই যত্ন করেন সেই জিনিসগুলো যত্নে থাকবে না, কারণ যত্নটা তো ওরা বুঝবে না। শুধু শুধু ওদেরকে ঝাড়ি দিব, বকাঝকা করবো, এসব হচ্ছে যে ওদের থেকে একটা মনে কষ্ট পাওয়া। এইসব কিছু নিয়ে ঝগড়া করছি। আর হচ্ছে যে কি বলছে এসব কিছু টাকা দিয়ে তো অন্তত তুমি দরজাগুলো লাগাইতে পারতা, তোমরা তো অবশ্যই দেখতেছো আমাদের দরজাগুলো। তো ওকে এগুলোই বলছি। আর হচ্ছে যে কি আমাদের অনেকগুলো ফার্মের টিন আছে, সব নতুন টিন, আর হচ্ছে যে কি ফার্মের টিন কাঠ সব মিলিয়ে কিন্তু সব কিছুই আছে। আমি ওকে বলছি এই যে এই দরজাটা দেখতেছো, এই দরজাটা খুলে এখানে লাগাই দিতে, এই দরজাটার মধ্যে, আর ওখান দিয়ে ফিটিং করে দিতে, মানে রুমের মতো এটার সাথে অ্যাডজাস্ট করে একটা টিনের রুম বানাই দিতে, সেটার মধ্যে হচ্ছে যে কি গ্যাসের চুলা, তারপরে হচ্ছে যে কি যাবতীয় পাকঘরে যাই যাই জিনিস লাগে। এই যে এই জায়গাটার মধ্যে হচ্ছে যে আমি বলছিলাম এখান থেকে এই দরজাটা হচ্ছে যে কি মানে তখন মনে হবে অ্যাডজাস্ট করে দিলে মনে হবে যে কি এটা ওই ঘরের রুম, আর এরকম করে দিতে চাইছিলাম। এই দরজাটা ফাঁকঘরে তো একটা রুম, একটা দরজা দিবে, সেটা হচ্ছে যে কি এদিক ফিরাই ও পূর্ব দিকে ফিরাই। আর এই যে দরজাটা এটা তো তখন আর আছে নাকি না সেটা তো আর কেউ জানবে না, তারপরও জানাও জানা না, নিজের ঘরের একটা সেফলি, কারণ সব সময় একটা আতঙ্ক থাকি।
যে হয়তো কখনো কিছু হয় নাই, না হইতে কতক্ষণ এটাই। আর আমার বেশি ভয় লাগে হচ্ছে যে কি এই যে শিয়াল কুকুর এসবকে নিয়ে, এগুলো যদি ঘরে ঢুকে যায় আমি ভয় কিন্তু হচ্ছে যে কি অনেক সময় কিন্তু মানে বাথরুমেও যাইতে পারি না অনেক ভয়, কারণ ওই রুম থেকে এই রুমে আসে, এই রুম থেকে আবার ওই রুমে যাওয়া, ওই রুম থেকে তারপরে হচ্ছে যে কি বাথরুমে আসা। তো এই রুমে যখন আসি তখন দরজা নেই, জানালা নেই, তখন একটা মানে ভালো লাগে না। তো এসব কিছু নিয়ে মানে ওর সাথে অনেকক্ষণ তর্ক বিতর্ক করছি, ও অনেক বেশি গরম হয়ে গেছে। তো তখন কান্নাই চলে আসছে, কান্না চলে আসার পরে বলছে আর জীবনেও বলবো না, নিজের ঘর যেমন ইচ্ছে তেমন থাক। কারণ আমার সব সময় কেন জানি গোছানো জিনিসটাই ভালো লাগে, আর গোছানো জিনিসগুলোর প্রতি অনেক বেশি বারবার ঘুরাই ফিরাই বলি, শুধু যে এবার বলছি তা না, অনেকবারই বলছি। কিন্তু ও শুধু ওর পরিস্থিতিটা দেখায়, পরিস্থিতিটা তো আমিও বুঝতেছি, এখানে তো আমাদের সব মালামাল আছে, আমি তো ওকে কিছু কিনে আনতে বলতেছি না, ওর শুধু সময় নাই। তখন আমি ওকে বলছি তোমার সময় হয় না, কারণ তুমি নিজস্ব বাড়ি নিজের দোকানে নিজের কাজ করো, তো সেজন্য তুমি সময় বাইর করতে পারো না। যারা রুটিন মেনে মানে অন্যের কাজ করে তারা ঠিকই পারে, তারা অবশ্যই পারে, কারণ ওই যে তাদের একটু সময় থাকে সেটাও হচ্ছে যে কি ওদের বউ বাচ্চাদেরকে দেয়, আর হচ্ছে যে কি নিজের ঘরের কিছু কাজ বাকি থাকলে সেগুলোও করে। তো ওর মানে আসলে ওর ভিতর থেকে কি চায় না কি চায় না সেটাও বুঝি না। বুঝি বলতে ও এতটুকুই বুঝি, ও অলস বেশি, অনেক বেশি অলস। মানে ঘর সংসারে যে একটা কাজ করতে হবে, দেখেন এতগুলো মাটি কাটিয়ে আনছে তখন কিন্তু সময় পাইছে, এখানে কিন্তু কম মাটি নেই, এখানে প্রচুর পরিমাণে মাটি। তোমাদের কাছে হয়তো কম মনে হইতে পারে, কারণ গর্তটা আমরা আমাদেরকে কাটে দিচ্ছে, আমরা মাটিগুলো আনছি, আমরা জানি আসলে কতগুলো মাটি, অনেক বড় একটা গর্ত হয়ে গেছে, তোমাদেরকে তো দেখাইছি আগের ভিডিওর মধ্যে। তো এরকম অলস মানে আমি আমার জন্মে হয়তো অনেক দেখছি, তাদেরকে উপলব্ধি করতে পারি নাই, নিজের জীবনসঙ্গীকে উপলব্ধি করতে পারতেছি। আসলে অলস মানুষের সাথে জীবন কাটানো অনেক বেশি কঠিন। তো যাই হোক, সবাই সাইমার জন্য দোয়া করবা। আর আমি অনেক বেশি হ্যাপি, তার কারণ হচ্ছে আমাদের খালের পানিগুলো, ওই যে আমাদের ঘরের পিছনে যে খালটা আছে সেটার পানিগুলো কিন্তু শুকাই গেছে, আর আমাদের পুকুরের পানিটাও শুকাই গেছে। আর আমাদের বাড়ির পাশে যে বড় একটা পুকুর ছিল, মানে বাড়ির পাশে বলতে আমার চাচা শ্বশুর, এই যে ওনাদের পুকুরে যাইতাম, তোমরা দেখতা, ওখানে গিয়ে আমি প্লেট বাটি বা বাবুর কাপড় চোপড় অনেক কিছুই ধুইতাম, তোমাদেরকে দেখাইছি বন্যার পানি কোথা থেকে কোথায় গেছে, তখন অবশ্যই দেখছো। তো এখান থেকে ওখানের পানিগুলো কিন্তু আরেকটা নতুন পুকুরে ফাটাই দিছে। তো ওখানে ওই পুকুরটাতেও পানি নাই, আর মাশাআল্লাহ চারপাশে কিন্তু কোনো পানি নাই, সেজন্য অনেক বেশি ভালো লাগে, নিশ্চিন্ত হয়ে থাকতে পারি।
এটাই ভালো লাগে। তারপরও বাচ্চাদেরকে নিয়ে নিশ্চিন্তে এতটাও বেশি না, মানে ফানি যে একটা ভয়ঙ্কর জিনিস বাচ্চাদের জন্য, সেটা আসলে যখন কোনো মা মানে মেয়ে থেকে মা হয় তখন সে বুঝে আসলে একটা জিনিস পানিতে পড়ে গেলে মানে ওই জিনিসটাকে সুস্থ সবলভাবে উঠানো এটা অনেক বেশি কষ্টকর। আর তোমাদের সাথে অনেক বেশি গল্প হয়ে যাচ্ছে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো তাদের হয়তো শুনতে ভালো লাগবে, কারণ কেউ তো কাউকে মানে ভালোবেসেই কিন্তু সবাই সবাইকে সাপোর্ট করে, সবাই সবাইকে লাইক কমেন্ট বা সাবস্ক্রাইব করে। তো হয়তো তাদের ভালো লাগতে পারে বকবকগুলো, আর যারা করে নাই হয়তো তাদের ভালো লাগবে না, তারা হয়তো ক্লিক করেই চলে গেছে। তো যাই হোক, আমি কিন্তু ফ্রি হলে 2-3 দিনের মধ্যে কিন্তু লাইভে আসতে পারি। লাইভে আসার আগে তোমাদেরকে খবরটা জানিয়ে দিচ্ছি, যারা অবশ্যই সাবস্ক্রাইব করে আসছো মানে আমার ভিডিওগুলো দেখবা, তো অবশ্যই কিন্তু আমি রাতের বেলা ছাড়া আমার আর কোনো সময় নেই, আমি তখনই কিন্তু লাইভে আসবো। তো সবাই আমি টাইমটাও বলে দিব কোন সময়টাতে আসবো, কয়টা বাজে আসবো। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ।